হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। আর একটা নতুন দিনে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। তো দেখো সকালে উঠেই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে বাইরে বেরোনো যাচ্ছে না। তো বাইরে থেকে ঘুরে এসে আবার ঘরে শুয়েছিলাম। তো এবার উঠলাম, দেখো এদিকে ফ্যান চলছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এদিকে ফ্যান চলছে। তো দেখো, তো এবার বাইরের দিকে যাব। তো চলো সারাদিনের সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর ভাবছি আজকে আমার নিজের হাতে লাগানো সবজি গাছ থেকে সবজি তুলবো। তো চলো সবটা তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
বন্ধুরা দেখো আমার মা এবার যাচ্ছে কিচিন্ডে তুলতে। তো চলো
এই দেখো এত বৃষ্টির মধ্যে দেখো কতগুলো চিচিন্দি হয়েছে, কত লম্বা লম্বা।
দেখো কত লম্বা,
এটা আমার নিজের হাতে লাগানো গাছের চিচিন্দি। তো তুলবো, নাহলে পেকে যাবে।
দেখো ওই দেখো কত লম্বা,
দেখো প্রায় আমার সমান সমান। দেখো আর একটাও তুলবো।
দেখেছো কত লম্বা লম্বা।
এই যে দেখো অনেকগুলো রয়েছে গাছে। তো
হ্যাঁ, ঢিল বাঁধলে এমন লম্বা এবং বড় হয়, আর যদি ঢিল না বাঁধে না তাহলে পেঁচিয়ে যায়।
ওই যে দেখো এখনো রয়েছে বাঁধা। তো এই দুটো তুললাম।
এই যে
আর চিচিন্দি ভাজা আমাদের খুবই ভালো লাগে। তো দেখো নিজের হাতে লাগানো গাছের সবজি, আর কত লম্বা লম্বা দেখো। তো আমার খুবই ভালো লাগছে। তো এই দুটো আজকে দুপুরবেলা ভাজা করব। তো চলো, আরে তলায় দেখো এগুলো বাঁধা, এই বাঁধা রয়েছে বলে এতটা সুন্দর লম্বা হয়েছে, নাহলে পেঁচিয়ে যেত।
এই যে দেখো,
তো চলো এই দুটো রান্না করে। দেখো উঠোনে কি কাদা, প্রচন্ড বৃষ্টি হচ্ছে।
দেখো প্রচন্ড বৃষ্টির জন্য আমাদের উঠোনে যা কাদা হয়েছে।
তো বন্ধুরা রান্না বান্না শুরু করেছি। দুপুরের মাছ ভাজা হচ্ছে এই যে কড়াইতে, আর এই যে চার পিস ভেজে তুলে নিয়েছি। তো মাছ দিয়ে বাঁধাকপি দিয়ে ঝোল করবো। বাঁধাকপিটা এখনো কাটা হয়নি, এক্ষুনি কাটবো। আর এদিকে দেখো সেই কিচিন্দিগুলো গুলো না দুটো আমি কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, এটা ভাজা করব। তো কিচিন্দি ভাজা আর বাঁধাকপি মাছ দিয়ে ঝোল। তো মাছগুলো ভাজা হয়ে গেলো, এই কড়াইতে কিচিন্দিটা বসিয়ে দিয়ে বাঁধাকপিটা কেটে নেবো। তো দেখো আমার রান্নাঘরটা খুব অন্ধকার, আর আমি বাড়ি ছিলাম না, তো দেখো কি অবস্থা। এমনিতেই মানে বৃষ্টি পড়ে পড়ে সব নরম হয়ে রয়েছে, ঠিকঠাক করা হয়নি। আর খুব অন্ধকার, বাইরেটাও কোনো রোদ্দুর নেই, মেঘ হয়ে রয়েছে, সেই জন্য রান্নাঘরের ভেতরটাও অন্ধকার হয়ে রয়েছে। তো চলো রান্নাবান্নাটা শেষ করি, তারপরে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো মেয়ে আরেকদিন কেটে খাওয়ালো আমাকে, আমি আজকে কাটতে বসেছি মেয়েকে খাওয়ানোর জন্য। তো ও কোনো ফলই খেতে চায় না, তো জোর করে ডাকলাম। তো লেবুগুলো ফ্রিজে ছিল, তো লাল হয়ে গেছে, মৌসুমি লেবু। তো এখন মানে ওর একটু খাওয়ারও দরকার, ও খেতেই চায় না, আমার মেয়ে তো প্রচন্ড বোকা। তো চলো দেখি ও খায় নাকি, খাওয়াবো। ওর খাওয়ার কথা বললেই কাঁদে। তো চলো লেবুগুলো কেটে নিয়ে আর ওকে খাওয়াবো আর আমিও খাবো। তো একটা কেটেছি, দেখি কেমন খেতে।
খুব টক। তো ঠিক আছে চলো খেয়ে নিই। আর এই যে
এটাও কাটছি।
তো সন্ধ্যা হয়ে গেছে, আর এই যে দেখো ছোটদি চলে এসেছে, ভাত খাচ্ছে।
হুম।
আর এই যে দেখো আমার জন্য কি নিয়ে এসেছে, এই যে কাঁকড়া সুন্দরবন থেকে নিয়ে এসেছে, লোভ দিও না যেন।
আর লোভ দিও না যেন, লোভ দিও না।
এই যে দেখো, আর ওদিকে মা আসছে, মেয়ে খাচ্ছে বলে তাড়াতাড়ি চলে আসলো। অন্ধকার হয়ে গেছে, একদম সন্ধে হয়ে গেছে। আর ওরও খাওয়া হয়ে গেছে। এতে এত ভালো হয়েছে না, হাত চেটে নিচ্ছে কেন আঙুল?
আহ, খুব ফাইন।
হুম, খুব ফাইন। তো চলো খাওয়া দাওয়া ওর হয়ে গেছে, এবার ঘরের দিকে যাব।
কোথায় চলে?
তো দেখো ছোটদি এলো, ওর খাওয়া মানে ওদের খাওয়া হয়ে গেছে। আর এবার দেখো আমি ঘরে এসে বসেছি, আর ওদিকে আমার মেয়ে দেখো দৌড়াতে দৌড়াতে কি নিয়ে এলো, কি দেখো ফুচকা, আর এটা জল মানে টক জল।
এটা জল, টক জল।
তো এক বস্তা ফুচকা নিয়ে এলো। তো চলো ওদেরকে ডাকি, ওরা ওদের কথা শুনতে পাচ্ছি না, কোথায় গেল দেখি। আর এগুলো খেতে হবে, সবাইকে দিতে হবে। তো চলো খেয়ে দিয়ে নিয়ে সবাইকে দিই, তারপর আবার কথা হচ্ছে।
ও পিসিমণি।
তো বন্ধুরা দেখো অনেক রাত হয়ে গেছে, মেয়ে ভাত না খেয়ে এই যে ঘুমিয়ে পড়েছে। ও বলছে মা অনেক কিছু খেয়েছি আর খিদে নেই, আমার জন্য ডাকবা না। তো দেখো ক্যাতা গায়ে দিয়েছে, ওদিকে ঘরে ফ্যান চলছে। তো চলো ওকে আমি দেখি অল্প ভাত খায় নাকি, আর মশারি টানিয়ে গুছিয়ে দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।